স্নেল, শামুকের লালা, লাইক propolis, মৌমাছির লালা।
Propolis,
There are lot of product like niacinamide থেকে শুরু করে peptides, retinol, radiance renewal serum, multipeptide, peptide আমাদের স্কিনে প্রচুর দরকার থাকে।
retinol, multipeptide,
সো এইগুলোর সাথে সাথে কি করলো, স্নেল নিয়ে আসলো, শামুকের যেটা, এইটা হচ্ছে স্নেল। আমি বারবারই বলি আমাদের স্কিনকে ইনার লেয়ারের হাইড্রেশন, অ্যালোভেরা যেমন আমাদের এক্সটার্নাল লেয়ারকে ময়েশ্চার ব্যালেন্স করে, ও কিন্তু ভেতরে ঢুকতে পারে না। বাট স্নেলের কাজই হচ্ছে স্নেল মিউসিন সেরাম, এ কিন্তু গ্লাসি, আমরা বলি না কোরিয়ান গ্লাসি স্কিন, তো ওরা কিন্তু স্নেলের উপরেই থাকে। এই যে, এবং this is the very latest concept. এবং এটার সঙ্গে যখন ক্রিম, যাদের যাদের অয়েলি স্কিন তারা শুধু সেরামটা ইউজ করতে পারবে, কিন্তু তারা কিন্তু ক্রিম পারবে না। যাদের ধরুন এজিং, অনেকে ফোন করছে না এজিং স্কিন বা ড্রাই স্কিন বা নর্মাল স্কিন, তাদের ক্ষেত্রে যদি একদম চকচকে ত্বক পেতে হয় যে আমার একটা গ্লাসি স্কিন দরকার, আমি চোখ বন্ধ করে বলবো দিনে 3 বার স্নেল সেরাম আর স্নেল তোমার ক্রিম, এই দুটো মাখলেই।
dry হয়ে গেছে।
আর এবং শীত আসছে, সুতরাং যত্নটাকেও কিন্তু একটু পাল্টাতে হবে। যেরকম দিনের বেলা almond cold cream with vitamin C, রাত্রিবেলা snail cream with snail mucin serum. দেখুন এবার দেখুন গ্লাসি ব্যাপারটা আমি যেটা বলছিলাম, লাগছে গ্লাসি, এই যে চকচক লাগছে স্কিনটা।
হুম হুম।
তো this is the glassy texture. আপনি যত এই স্নেল মিউসিন সেরাম আর স্নেল ক্রিম রেগুলার ইউজ করবেন, তত আপনার স্কিন কিন্তু অয়েলি স্কিনের জন্য নয়, আবারও বলে দিতাম, অয়েলি স্কিনে আপনি সেরামটা ইউজ করতে পারবেন, বাট ক্রিম আমি সবসময় বলি normal skin, dry skin, ageing স্কিনের জন্য ক্রিম একদম রাতে।
এর ক্রিমটা তুমি সবসময় রাতের কথা বলো।
কিন্তু যখন আমাদের ওয়েদারটা চেঞ্জ হবে, লাইক অক্টোবর, যেই পুজোটা শেষ হবে, মা জলে পড়ে গেল, খিচ খিচ ভাব হবে, টান টান, তখন তো আমাদের হিউমিডিটি থাকবে না। এখন গরমটা চলছে বলে আমি দিনের বেলা ক্রিম মাখতে, তখন কিন্তু দিনের বেলাতেও স্নান করে উঠে একই প্রোডাক্ট লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা।
বাস, কেন কি এখন গরমটা অনেক বেশি, হিউমিডিটি অনেক বেশি, তুমি এমন কিছু ক্রিম যদি লাগাও তোমার পোর্সের মুখ ক্লগ হয়ে যাবে, তখন তোমার স্কিন পারস্পায়ার করতে পারবে না, তো ব্রিথ করতে পারবে না স্কিন। তো যেক্ষেত্রে আমাদের যেই সিজনটা উইন্টারটা ঢুকে যাবে অক্টোবর থেকে, তখন আমরা দিনের বেলাতে যেমন আমন্ড কোল্ড ক্রিম আছে, যেটা আমাদের boom product with vitamin C, এই যে এইটা অরিশের কিন্তু যবে থেকে লঞ্চ হয়েছে আমন্ড কোল্ড ক্রিম, সারা বছরই এটা প্রোডাকশন করতে হয় আমাদের, এবং শীতকাল আসলে আমরা আউট অফ স্টকও হয়ে যায় অনেক সময়।
হুম হুম
এটা দিনের বেলা মেখে, কেন এতে SPF আছে, এটা মেখে আপনারা রোদ্রেও যেতে পারবেন। আমন্ড কোল্ড ক্রিম মেখে, স্নেল নয়, আমন্ড কোল্ড ক্রিম মেখে কিন্তু আপনারা রোদ্রেও যেতে পারবেন। কেন? It has got SPF 30। দেখুন এখানে লেখা রয়েছে SPF 30। SPF 30 মানে আমরা রোদ্রে বেরোতে পারবো এটা মেখে। শীতকালে কি হয়, মুখটা কালো হয়ে যায়, আমরা সব কিছু মেখে শীতকালে বেরোতে পারি না। তো সেক্ষেত্রে আমন্ড কোল্ড ক্রিমটা কিন্তু অনায়াসে শীতকালে মাখতে পারবে। আর এই দেখো, যত আমার টাইম যাচ্ছে আমার স্কিন কিন্তু, আমি আর একটু ক্লোজ করতে বলবো, তত আমার স্কিন কিন্তু গ্লসি আর গ্লোই হয়ে যাচ্ছে।
হুম।
সো আমরা যদি ঠিকঠাকভাবে যত্ন করতে পারি তনুশ্রী, আমাদের স্কিন, আমাদের 50টা কোনো আমি বয়সের দোরগোড়াই ধরবো না, 60-70 অবধিও যতদিন, মানে এখন তো গড় আয়ু হয়ে গেছে ওরকম, তো যতদিন আমরা বেঁচে থাকবো আমি মনে করি সুন্দরভাবে বেঁচে থাকাটাই হচ্ছে মূল মন্ত্র।
একদম একদম একদম।
ওই মাথা ফাঁকা হয়ে গেছে, চোখের তলা ঝুলে গেছে, মুখ কুঁচকে গেছে, এইরকম আমি ভাই দেখতে চাই না আয়নার সামনে।
হ্যাঁ, আমি না একটা জিনিস বলি, মানে আমি বলেই দিই, একটা television একটা show হয়, একটা রিয়েলিটি show, মানে একটা ওই তোমার বিগ বস বলে, আমি ওটাকে মাঝে মাঝে দেখি, সব সিজন দেখি না, কোনো কোনো সিজন দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো রিসেন্ট এখন শুরু হয়েছে, তাতে তোমার কুনিকা বলে একজন অভিনেত্রী ছিলেন, যিনি মানে বিভিন্ন ভ্যাম্পের রোল করতেন, সাইড অ্যাক্ট্রেস।
আচ্ছা আচ্ছা, আমার আসলে বিগ বসটা দেখা হয় না।
না না, মানে সাইড অ্যাক্ট্রেস, তুমি সিনেমার কথা বলছি, উনি অনেক সিনেমা করেছেন 90s-এ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক আগে দেখেছি, হ্যাঁ 90s-এ।
হ্যাঁ, কুমার শানুর সাথে যার একটা স্ক্যান্ডেল হয়েছিল। তো ভদ্রমহিলা 61 এজ, তুই বিশ্বাস করো গায়ের রং সুন্দর, সব কিছু ঠিক আছে, কিন্তু স্কিনটা ওনার কিরম যেন ঝুলে গেছে, স্যাগড হয়ে গেছে।
Because দেখবে মেনটেনেন্স নেই, ডেফিনেটলি প্রপার মেনটেনেন্স নেই,
হ্যাঁ, মানে ওনারা কিন্তু মেকআপ করছেন, উনি কিন্তু অনেক কিছুই করছেন, বাট আমার মনে হয় সঠিক প্রোডাক্টের ইউজ হয়নি।
সঠিক প্রোডাক্ট না। আবারও আমি বলছি যে আমার লাইন অফ প্রোডাক্ট আমার দরকার, আমি এটা মাখবো ওটা মাখবো না, আমার স্কিন টাইপ অনুযায়ী এজ অনুপাতে আমার যেটা দরকার আমি সেটা মাখবো। এবং স্ট্রেস, আরেকটাও যেটা আমাদের স্কিনকে ড্যামেজ করে প্রতিনিয়ত স্ট্রেস, এই স্ট্রেসটা কিন্তু আমার মনে হয় ওদের লাইফে অনেক বেশি আমাদের তুলনায়।
স্ট্রেস অনেক বেশি। কিন্তু শর্মিলা ঠাকুর অসাধারণ আছেন।
হ্যাঁ হয়তো।